জাহান্নামে যাওয়ার কারণগুলি দুই রকম। এক হচ্ছে স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ, আর এক হচ্ছে অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ। যদি আপনি কমপক্ষে মুসলিম হয়ে আল্লাহর সামনে যেতে পারেন হাসর মাঠে, তাহলে স্থায়ী জাহান্নামী হবেন না। চোর, ডাকাত, মদখোর, যতই বড় অপরাধী হোক না কেন, আরামখোর, সুদখোর, ঘুষখোর, কিন্তু সেই ব্যক্তি শিরক করেনি, সেই ব্যক্তি কুফরি করেনি, সেই ব্যক্তি নাস্তিক নয়, সেই ব্যক্তি মূর্তি পূজক নয়, সেই ব্যক্তি মাজার পূজারী নয়, সেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, সেই ব্যক্তি ঈমান ভঙ্গ করেনি জাদু টোনার মাধ্যমে, সেই ব্যক্তি ঈমান ভঙ্গের যেসব কারণ করে সেগুলির কোনোটাতে লিপ্ত হয়নি, কমপক্ষে ঈমানটাকে টিকিয়ে রেখেছে। আর কি করেছে তার সাথে? ঈমান টিকানোর জন্য সর্বনিম্ন আমল 5 ওয়াক্ত নামাজ পড়েছে, 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ পড়েছে, বেশি পড়েন। তাহলে সেই ব্যক্তি যদিও ঘুষখোর হোক, যদিও চোর হোক, যদিও বিভিন্ন হারাম কাজে লিপ্ত আছে, সাজা শাস্তি খেটেও একদিন জান্নাত পাবে। তাহলে সে হচ্ছে অস্থায়ী জাহান্নামী। জাহান্নামে যাবে, এ না যে চুরির জন্য মাফ হয়ে চুরি করেছে জাহান্নামে যেতে হবে, খুন করেছে জাহান্নামে যেতে হবে, মদ খেয়েছে জাহান্নামে যেতে হবে, হারাম কাবিরা গুনাহ করেছে জাহান্নামে যেতে হবে, যদি খালেস অন্তরে তওবা করে ক্লিন হয়ে আল্লাহর সামনে না যেতে পারে। হ্যাঁ, বড় বড় কাবিরা করেছে, কিন্তু তওবা করে একবার পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর সামনে হাজির হয়ে গেছে, তাহলে আল্লাহ মাফ করে দিয়েছে। যদি মাফ হয়ে গিয়ে থাকে তাহলে আর সাজা শাস্তির সম্মুখীন হবে না। বিনা তওবায় যদি কাবিরা গুনাহ নিয়ে যায় মুসলিম, তাহলে অস্থায়ী জাহান্নামী হবে, কবরের জাহান্নামের আযাব চলবে। আর জাহান্নামেও যেতে হইতে পারে হাসর মাঠের পরেও যদি সাজা শাস্তি আরও বাকি থাকে। আর যদি বড় কুফরি করে মারা যায়, ঈমান ভঙ্গ করে মারা যায়, তো কখনো জান্নাতে যেতে পারবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে। এখন আপনাদের সামনে কয়েকটি স্থায়ী জাহান্নামী যারা চিরকাল জাহান্নামে থাকবে, হতভাগা। দুনিয়ায় তারা রাজা ধীরাজা ছিল, দুনিয়ার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিল, কোনো নাস্তিক, মাজার পূজারী, আটরশি, যে কোনো মাজারে যেত, যে কোনো ওরসে যেত, মনে করতো যে ইলেকশন যদি শাহজালালের মাজার থেকে হাজিরা দিয়ে শুরু করি তাহলে আমি জিতবো বা আমার দল জিতবে, তাহলে সে মুশরিক হয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, মুশরিক হয়ে ঈমান নষ্ট করে আল্লাহর সামনে হাজির হয়েছে। যদি মনে করে যে আল্লাহর গজ কুতুবরা সারা দুনিয়াকে ধরে আছে, না হলে আল্লাহ মানুষের পাপের কারণে দুনিয়াকে তহস নহস করে দিত একবারে, হ্যাঁ, ধ্বংস করে দিত। এরা গজ কুতুবরা শক্ত করে ধরে আছে, তাই আল্লাহ করতে পারছে না। নাউজুবিল্লাহ মিন জালিক। সেই ব্যক্তি মুশরিক কাফের, আল্লাহকে অক্ষম মনে করলো আর তার পীরকে সর্বশক্তিমান মনে করলো, সুতরাং সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামী হবে। ওয়াইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতই মুসল্লি হোক না কেন, যতই কোরআনের হাফেজ আর আলেম হোক না কেন, যতই বড় কেউ হোক না কেন, কোনো কিছু কাজে আসবে না। ভালো করে শুনে রাখেন। আবার বলছি, আল্লাহ জন্মসূত্রে ইসলাম দিয়েছেন, সেটার মূল্যায়ন করুন, সেটার হেফাজত করুন।
অনেক টাকা ইনকাম করলেন, কিন্তু আপনি এমন জায়গায় টাকা পয়সা রাখলেন যে চোর ডাকাত যে কোনো সময় সেটা নিয়ে যেতে পারে। এই টাকা পয়সা ইনকামের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। ঠিক তেমনই শয়তান চোর, ইবলিশ শয়তান চোর, ইবলিশ শয়তানের চালা, মানুষ শয়তান চোর লেগে আছে আপনার ইমান, আমার ইমানকে হরণ করার জন্য, নষ্ট করার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য ছিনতাইকারী তারা, ইমানের ছিনতাইকারী। সুতরাং মানুষ শয়তান, জিন শয়তানকে সুযোগ দিলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত রকমের জাহান্নামের যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।